এই যে তিনটা ডিজাইন, তিনটা কালার।
দর্শক তিনটা কালার না?
জি, তিনটা কালার, এটা অল গ্রুপ মিজান ভাই, এটা all group.
ওয়াও, কালার গুলা খুব চকচক করতেছে। All group.
All group বলতে একদম ছোট থেকে বড় পর্যন্ত।
আচ্ছা,
এখান থেকে 64 জেলায় মাল দেয়, কন্ডিশনে এক টাকাও লাগে না মিজান ভাই, এক টাকাও লাগবো না।
এক টাকা লাগবে না, ফ্রি
জি না মিজান ভাই, আপনি এই কথা বলেন কি হবে? আপনি যে তিনটা ভিডিও ছাড়ছেন, কোন দর্শক আপনার ক্লেম দিচ্ছে, কমপ্লেন করছে যে আমরা এই পর্যন্ত না হয়তো হাজারের উপরে মাল বেচছি,
না? কমপ্লেন দেয় না ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক বন্ধু, ভাইয়াদের এখান থেকে আপনারা ওনাদের সাথে ব্যবসা করলে আমি মনে করি সবচেয়ে কম দামে,
এখানে কোনো সিটারি বাটপারি নাই মিজান ভাই, একটা দিক দিয়ে গ্যারান্টি দিতে পারবো।
হ্যাঁ তাই, তার মানে হাতে পাওয়ার পরে টাকা দিবে।
জি জি জি, হাতে পাওয়ার পর টাকা দেবো।
মনে করি আপনার কাছ থেকে জুতা কিনলে অনেক লাভ হবে, তাই না?
জি জি, এটা যেসব দর্শকরা নেবো তারাই বুঝতে পারবো যে লাভ হবে।
আর আপনার কাছ থেকে,
এটা তৈরি করি ফ্যাক্টরি না, এটা তো আপনার অবশ্যই পাইবো।
হ্যাঁ অবশ্যই আপনার যেহেতু এটা ফ্যাক্টরির মাঝে অবশ্যই কম দামে পাবে। আর মফস্বলের যত বন্ধু বান্ধব আছে, আমি আপনাদেরকে বলবো আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকে এই কালেকশন গুলো নেন, অনেক অনেক লাভ পাবেন।
এটা শুধু পানির দামে দেখেন ডাবল পার্ট।
কি বলেন ভাই, ডাবল পার্ট? আচ্ছা দর্শক বন্ধু, এই ফ্যাক্টরি থেকে নিলে পানির দামে পাবেন ভাইয়া বলতেছে।
এই মালটা আপনি একটু ধরেন মিজান ভাই, আপনি একটু ধরেন মালটা।
কি অনেক ওয়েট আছে মনে হচ্ছে।
জি জি, অনেক দেখেন না,
আচ্ছা, কয়টা কালার ভাইয়া?
95 টাকা মাত্র, 95 টাকা, 95 টাকা মাত্র, 95 টাকা।
এটা 95 টাকা। কি বলেন ভাই, কালার হবে কয়টা?
অবিশ্বাস কথা মিজান ভাই। তিনটা
এই তিনটা কালার হবে, এইভাবে প্যাকেজিং থাকবে তাই না?
এই যে প্যাকেটিং করা। জি জি, একবারে বড় থেকে হলো ছোট পর্যন্ত সব সাইজ গুলো আছে।
আচ্ছা তিনটা।
এটা হচ্ছে 65, 55, 45, 40, 55, 45, 40, 35, 35।
ওয়াও, দারুণ। 65, 55, 45, 40, 35, 35 টাকা দিবেন তো?
জি, ছোটটা 35। জি মিজান ভাই, 100%, এটা 100%।
100%, 100% 35 টাকা পেয়ে যাবেন।
আরে মিজান ভাই কি কন,
আর দর্শক বন্ধু, আপনারা যারা আসলে এই ফ্যাক্টরি থেকে নিতে চান, আপনারা অবশ্যই ভাইয়াদের এখানে চলে আসতে পারেন।
এই যে প্যাকেটিং, এই যে প্যাকেটিং
আমি একটু আপনাদেরকে এই কালেকশন গুলো দেখাই। দেখেন, এটা একটা ফ্যাক্টরি, দেখছেন কালেকশন, দেখছেন প্রচুর কালেকশন ভাইয়াদের এখানে। এখান থেকে জুতা কিনলে, সবচেয়ে কম দামে পাবেন। আমি যে এই যে উপরে দেখাই, দেখেন ভাইয়াদের এখানে যেহেতু আসলে ফ্যাক্টরি গুলো কিন্তু এরকম ভাবে আলো হয় না, আলো হয় না। তো এখানে 100 মডেলের জুতা পাবেন ভাইয়াদের এখানে, এবং সবচেয়ে কম দামে ওনারা পাইকারিতে এই জুতোগুলো বিক্রি করে থাকে।
100 প্লাস।
আচ্ছা, এটা কি আনছেন ভাইয়া?
যে এই যে 35 টাকা মিজান ভাই এগুলা। এই যে আপনার মাল যে খুলে দেখালাম না, 35 টাকা মাত্র।
এটা কত? 35 টাকা।
জি জি
ভাই মজা করেন না, ভাই মজা করেন না।
ভাই, মজা না, আয়া পছন্দ ডাইরেক্ট কারখানা ভিতরে, এই জায়গায় মজা না মিজান ভাই।
ও কারখানায় আইসি এই জন্য দাম কম, পানির দাম 35 টাকা জোড়া দিবেন তো?
এই যে পানির দাম দেখছেন, 35 টাকা আপনার মালিক। জি জি মিজান ভাই, 100% মিজান ভাই, 100%
দর্শক বন্ধু, কারখানা থেকে জুতা কিনুন 35 টাকা দিয়ে, মাত্র 35 টাকা দিয়ে কারখানা থেকে জুতা কিনুন। এইভাবে কার্টুন এবং প্যাকেজিং পেয়ে যাবেন। এটা কি বড় সাইজ?
বড় সাইজ
এই যে দেখেন, এটা হলো বড় সাইজ, তিনটা কালার না ভাইয়া?
মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা জোড়া, বড় সাইজ।
জি, বড় সাইজ
দর্শক বন্ধু, এখান থেকে পাইকারি নিয়ে পাইকারি সেল করুন, মাত্র 60 টাকা জোড়া, মাত্র 60 টাকা জোড়া।
মাত্র 60 টাকা মিজান ভাই।
ভাইয়াদের এখানে কালেকশনের কোনো শেষ নাই। এই জুতাগুলা এই কারখানা তৈরি করা হচ্ছে,
এই যে নতুন মাল মাত্র 65 টাকা মিজান ভাই, নতুন মাল।
নতুন মাল, মাত্র 65 টাকা।
এগুলো এখনো মার্কেটও ছাড়ি নাই, এই যে এখনো মার্কেটে ছাড়া হয় নাই মাল।
এখন মার্কেটে ছাড়েন নাই, একদম নিউ কালেকশন।
জি, একদম নিউ, একদম নিউ,
ওয়াও, দেখেন একদম নিউ কালেকশন, একদম নিউ মডেল, একদম নিউ।
একবারে নিউ।
কত করে দিচ্ছেন?
মাত্র এটা আছে 5 আর 85 টাকা, 1 4 75 টাকা,
কয়টা কালার? তিনটা কালার।
তিনটা কালার।
দর্শক বন্ধু এইভাবে প্যাকেজিং করা থাকে, তাই না ভাইয়া?
জি,
এইভাবে প্যাকেজিং করা থাকে। ভাইয়াদের এখানে 1100 মডেলের জুতা আছে, মাত্র 70 টাকা।
70 টাকা, 70 টাকা, 70 টাকা মিজান ভাই, মাত্র 70 টাকা, মাত্র 70, মাত্র 70 টাকা, 100%।
দিবেন তো ভাইয়া? কি বলেন ভাই? 100% দিলাম, মাত্র 60 টাকা।
1 টাকা। চোখ দোদানো কালার, চোখ দোদানো কালার,
ভাই কালার গুলো ফাটাফাটি ভাই, কালার গুলো ফাটাফাটি। কয়টা কালার ভাইয়া একটা মধ্যে?
সবটা ভিতরে চারটা করে কালার, তিনটা চারটা কালার, তিনটা চারটা কালার।
তিনটা চারটা করে কালার।
এই যে মিজান ভাই দেখেন, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
আচ্ছা, দাম কত? মাত্র 60 টাকা জোড়া,
পাইকারি ভাইদের জন্য এই যে মালগুলো দেখান, জি জি, যেসব ভাইরা পাইকারি খুঁজতেছে, এই যে দেখান, এই যে মালগুলা।
পাইকারি ভাইদের জন্য। ওয়াও, তার মানে এখান থেকে জুতা কিনলে অনেক কম দামে পাবে।
জি জি, তিনটা কালার মিজান ভাই দেখেন, তিনটা কালার।
তিনটা কালার, কত করে?
জি, এটা মাত্র মিজান ভাই 56 টাকা, মাত্র 56 টাকা, সব কালারিং মাল।
মাত্র 56 টাকা।
জি, মাত্র 56 টাকা।
দর্শক বন্ধু মাত্র 56 টাকা, তিনটা কালার পেয়ে যাবেন। যারা আসলে ফ্যাক্টরি থেকে নিতে চান অবশ্যই ভাইয়ার এখানে যোগাযোগ করতে পারেন।
একটা মাল দেখান মিজান ভাই, কালার গুলা দেখান, কালার গুলা দেখান, দেখান।
পাইকারি ভাইদের জন্য গোডাউন থেকে নিন, কারখানা থেকে জুতা কিনুন, কম দামে পাবেন।
এই দেখেন মালটা মোটা কি মিজান ভাই, মাত্র 70 টাকা মিজান ভাই।
অনেক মোটা মাল পাবে মাত্র
95 টাকা মাল, মাত্র 70 টাকা,
95 টাকার জুতার মাল মাত্র 70 টাকা।
70 টাকা, মাত্র 70 টাকা পাইকারি।
ভাইয়া 70 দিবেন তো?
100% মিজান ভাই, 100%।
100% পেয়ে যাবেন।
মাত্র 60 টাকা মিজান ভাই, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
কি বলেন ভাই?
তিনটা কালার মিজান ভাই, এই যে দেখেন মালটা, তিনটা কালার।
তিনটা কালার, তিনটা অনেক মোটা, অনেক মোটা, তিনটা কালার পাবেন।
মালটা মোটা কি পরিমাণ দেখেন দর্শকরে। জি, এই যে মোটাটা কি দেখেন মুরব্বীদের জন্য।
কত করে ভাইয়া?
জি, মাত্র 60 টাকা মিজান ভাই, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা।
জি,
দর্শক বন্ধু ফ্যাক্টরি থেকে নিতে চলে আসুন, মাত্র 60 টাকা।
মাত্র মাত্র 33 টাকা মিজান ভাই, মাত্র 33 টাকা।
আমার কাস্টমাররা পেয়ে যাবে মাত্র 33 টাকা।
জি, মাত্র 33 টাকা মিজান ভাই।
কি বলেন ভাই, দিবেন তো?
জি, ইনশাল্লাহ।
দর্শক বন্ধু মাত্র 33 টাকা দিয়ে নিতে চলে আসুন এই ফ্যাক্টরি থেকে। বাচ্চাদের এটা 35 টাকা,
মাত্র 35 টাকা একটা ফুল, এক জোড়া ফুলের দাম আছে 6 টাকা।
6 টাকা, তার মানে 35 টাকা পাবে।
জি জি, পানির দামে 35 টাকা।
দর্শক বন্ধু এইভাবে প্যাকেটিং করা পাবেন মাত্র 35 টাকা।
মাল বানাইলাম,
তার মানে এখন বর্ষাকাল, বর্ষাকালে উঁচা জুতা দরকার, এই জন্য আপনারা বানাইছেন।
উঁচা জুতা দরকার, এই যে দেখেন। জি জি, এটা নতুন মডেল এই এটা।
এটা কি নতুন মডেল নাকি? আচ্ছা দর্শক বন্ধু, অল গ্রুপ মহিলাদের এই জুতাটা অনেক উঁচা জুতা, যারা আসলে কাদা পানি ইয়া করেন বেশি তাদের জন্য।
জি, এই যে দেখেন, দেখেন
আচ্ছা এটার মাঝে কয়টা কালার ভাইয়া?
তিনটা কালার, এই তিনটা কালার মিজান ভাই।
এই তিনটা কালার।
জি, এই যে ফুলওয়ালা, ফুলটা দেখান, ফুলটা
আচ্ছা আচ্ছা, এই তিনটা কালার পাবেন। ফুলটা অনেক সুন্দর। কত করে ভাইয়া?
62 টাকা বড়, মাত্র 62 টাকা মিজান ভাই।
মাত্র 62 টাকা।
ভাই এই যে এটা দেখেন, নতুন নতুন, একবার নতুন চায়না, ডাইরেক্ট চায়না কোয়ালিটি মিজান ভাই।
নতুন কালেকশন, চায়না কালেকশন।
জি, চায়না কোয়ালিটি, এই যে চায়না মিজান ভাই। আমার এটা কিন্তু স্যাম্পল আছে, কিন্তু তারপর আমি দেখাই না, ডাইরেক্ট দর্শকদের দেখাইলাম, জানি কোনো ভিতরে কোনো কনফিউশন না থাকে।
হ্যাঁ দর্শক বন্ধু এখানে কালেকশনের অভাব নাই, ভাইয়া আমাদেরকে দেখাচ্ছে। এটা মধ্যে কালার হয় কয়টা ভাইয়া?
এই যে তিনটা কালার মিজান ভাই, সব মালে তিনটা চারটে করে কালার মিজান ভাই।
তিনটা কালার হয় না?
দেখেন, এটা মাত্র 70 টাকা মিজান ভাই, মাত্র 70 টাকা।
তিনটা চারটা করে। কত করে দিচ্ছেন ভাইয়া? মাত্র 70 টাকা।
জি জি, এটা পানির দাম মিজান ভাই, এই যে মাত্র 38 টাকা।
আর একটা পানির দাম
তোরা কি পানির দাম করবেন না কি করবেন?
কি কোন ভাই?
মাত্র 38 টাকা, মাত্র পানির দাম, এই যে পানির দাম।
মাত্র 38 টাকা পানির দাম। দর্শক বন্ধু দেখেন মাত্র 38 টাকা।
এই 27 টাকা, কি বলেন ভাই?
27 টাকা, 27 টাকা মিজান ভাই, এই 27 টাকা, 27 টাকা,
27 টাকা। দর্শক বন্ধু, কারখানা থেকে জুতা কিনে মাত্র 27 টাকা জোড়া,
মাত্র 27 টাকা। 3 জোড়া 50, 3 জোড়া 50, তো 15 টাকা জোড়া, 15 টাকা জোড়া মিজান ভাই, কালারিং মাল 15 টাকা জোড়া, 15 টাকা জোড়া, 15 টাকা।
3 জোড়া 50 টাকা। এই বাচ্চাদের কালেকশন, কি বলেন ভাই? 15 টাকা জোড়া। আমি তো ভাই বারবার ভুলে দিতেছি ভাই। দর্শক বন্ধু দেখেন 15 টাকা জোড়া, 15 টাকা জোড়া নিতে পারবেন আপনারা এখান থেকে।
মাত্র 60 টাকা চামড়া কিনতে আছে, মাত্র 60 টাকা চামড়া।
মাত্র 60 টাকা চামড়ার জুতা, কি বলেন ভাই?
দেখেন না, আপনি ধরে দেখেন মালটা, মাত্র 28 টাকা,
দেখছি ভাইয়া জোড়া। আচ্ছা
27 টাকা, এই যে 35 টাকা, 33 টাকা,
27 টাকা, 35 টাকা, 33 টাকা,
32 টাকা, 33 টাকা, এই যে 33 টাকা, 33।
32 টাকা, 33 টাকা, 33 টাকা, 33 টাকা, মাত্র 40 টাকা।
যে এগুলো তো দেখাই না, কারণ সব তো দেখান জানা মিজান ভাই, এত মাল তো দেখানো সম্ভব না, বড় হয়ে যাবো।
না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, কিছুটা দেখান আপনারা।
হ্যাঁ, এই যে মাত্র 40 টাকা, 38 টাকা, মাত্র 38 টাকা, জি, মাত্র 36 টাকা, মাত্র 36 টাকা, 51 টাকা, মাত্র 51 টাকা, মাত্র 51 টাকা, 3 টাকা মিজান ভাই, মাত্র 51 টাকা।
40 টাকা, 38 টাকা, মাত্র 36 টাকা, মাত্র 51 টাকা। এই তিনটা কালার পাবে মাত্র 51 টাকা।
এটাও 51 টাকা, এটাও 51 টাকা, এই যে এটাও 51 টাকা,
আচ্ছা দর্শক বন্ধু, এই যে জুতাগুলো একটু ভাইয়া একটু আমার দিকে ফিরে একটু দেখেন, এই যে দেখেন এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র 51 টাকা।
জি,
তো দেখেন এটা পাথরের এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 45 টাকা, এই পাথরের জুতাটা পেয়ে যাবেন।
মাত্র 45 টাকা।
দর্শক বন্ধু, এখানে আসলে কালেকশনের কোনো শেষ নাই। এখান থেকে যদি দেখাইতে চাই, জি ভাইয়া,
ভাই চামড়া কিনবেন নি, তাহলে এই যে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা মিজান ভাই।
চামড়া জুতো 60 টাকা দিবেন তো ভাইয়া? দর্শক বন্ধু, এটা কি কালার একটি হয়?
কালার দুইটা মিজান ভাই, সব মালের দুইটা তিনটা কালার,
দুইটা কালার হয়। আচ্ছা দুই তিনটা কালার হয়। দর্শক বন্ধু, এই জুতাটা মাত্র 60 টাকা, ইনটেক করা জুতা পেয়ে যাবেন মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা, মাত্র 51 টাকা মিজান ভাই, মাত্র 51 টাকা, জি, মাত্র 51 টাকা,
তারপরে কোনটা ভাইয়া? মাত্র 51 টাকা। আচ্ছা ঠিক আছে, 51 টাকা,
মাত্র 60 টাকা মিজান ভাই, মাত্র 60, জি, মাত্র 60 টাকা, মাত্র 51 টাকা, জি, মাত্র 55 টাকা,
মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা জোড়া, মাত্র 51 টাকা। জি ভাইয়া, মাত্র 55 টাকা।
মাত্র 55, জি, মাত্র 45, জি, মাত্র 48 টাকা,
আচ্ছা মাত্র 55, মাত্র 45 টাকা, মাত্র 48 টাকা, মাত্র 48 টাকা, মাত্র 45 টাকা, মাত্র 51 টাকা, মাত্র 51 টাকা,
জি, 48 টাকা, 45 টাকা মাত্র, জি মিজান, 51 টাকা, মাত্র 51 টাকা, 60 টাকা মিজান ভাই, 60 টাকা, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা পেয়ে
সব তো দেখানো সম্ভব না ভাই, এত আইটেম কেমনে দেখাবো ভাই, এত ভিডিও বড় হয়ে যাবো মিজান ভাই।
অনেক বড় হয়ে যাবে।
জি, এই যে মাত্র মিজান ভাই 22 টাকা, মাত্র 22 টাকা, মাত্র 22 টাকা, 280 টাকা ডজন, 280 টাকা ডজন।
মাত্র 22 টাকা জোড়া দিবেন তো ভাই? 280 টাকা ডজন, 22 টাকা জোড়া।
জি মিজান ভাই, দুইটা কালার, দুইটা কালার, দুইটা কালার মিজান ভাই, 280 টাকা মাত্র ডজন, মাত্র 275 টাকা।
একটা মাঝে কয়টা কালার ভাইয়া? দুইটা কালার, এক ডজনে দুইটা কালার পেয়ে যাবেন। কত করে ভাইয়া? 275 টাকা ডজন।
জি জি, আপনার খাতিরে 270 টাকা যান, 270 টাকা।
কত করে পড়ে ভাইয়া? 270 টাকা। 270 টাকা কত করে পড়ে ভাইয়া জোড়া?
এটা কালাফিতা আছে আবার 255 টাকা ডজন, 255 টাকা ডজন,
255 টাকা জোড়া পড়ে কত ভাইয়া এটা?
জোড়া পরে 21 টাকা সামথিং, 21 টাকা।
21 টাকা সামথিং। দর্শক, কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। আপনারা যারা আসলে কালেকশন গুলো নিতে চান, সব কালেকশন তো দেখাইতে পারি না, কিছু কালেকশন আপনাদেরকে দেখাইছি। আপনারা যারা আসতে চান চলে আসতে পারেন। ভাইয়া কিভাবে আসবে আমার বন্ধুরা?
জি ভাইজান, লোকেশনটা হচ্ছে আমাদের ঢাকা কামরাঙ্গীরচর লোহার ব্রিজের ঢালে। ঢাকা কামরাঙ্গীরচর লোহার ব্রিজের ঢালে।
লোয়ার ব্রিজের ঢালে।
জি জি
আচ্ছা দর্শক বন্ধু, আপনারা যারা কামরাঙ্গীরচর লোয়ার ব্রিজের ঢালে, লোয়ার ব্রিজের সামনে আসলেই আপনাদেরকে ফোন দিলে
জি, আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার থাকবে সেই নাম্বার যোগাযোগ করলে হবো।
আপনারা কি নিয়ে আসবেন ওইখান থেকে?
জি জি, আমরা রিসিভ করে নিয়ে যাবো।
ওইখান থেকে কত সময় লাগে এখানে আসতে?
5 মিনিট লাগে না মিজান ভাই।
5 মিনিট লাগে না, একদম কাছে।
জি জি, 5 মিনিট লাগে না, একদম কাছে।
আচ্ছা দর্শক বন্ধু, একদম কামরাঙ্গীরচর লোয়ার ব্রিজের ঢালে ওখানে দাঁড়াইলে ভাইয়ারা আপনাদেরকে নিয়ে আসবে। আপনারা নিশ্চিন্তে থাকেন, কোনো টেনশন করবেন না। 2-3টা নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে ভাইয়াদেরকে পেয়ে যাবেন।
যে আপনার ভিডিও দেখে যদি কোনো ভাইরা আসে বা কোনো ব্যবসায়ী ভাইরা আসে, সেক্ষেত্রে আমি একটা ডিসকাউন্ট তাদের জন্য স্পেশাল ভাবে দিয়ে দেবো।
তাহলে বলতে হবে কি, আমি ইউটিউব এবং ফেসবুকে দেখে আসছি মিজান ভাই, তখন আপনারা বুঝবেন
জি মিজান ভাই, জি মিজান ভাই ইউটিউব দেখলে এটা কইলে হইব।
যে মিজান ভাই ইউটিউব থেকে আসছি বা ফেসবুক থেকে আসছি, তখন আপনারা অবশ্যই একটা ডিসকাউন্ট দিবেন।
জি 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 জি,
আর যারা আসতে পারবে না তাদের জন্য,
তাদের জন্য হয়তো বা আমাদের মাল দেখবো সব, আমরা ইতে দেখাবো, ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে দেখবো, দেখার পরে রেট দিয়ে দেবো, ওখানে তাদের জন্য ডিসকাউন্ট দিয়ে দেবো আলাদা ভাবে।
আচ্ছা, আর তারা 1 টাকাও দেওয়া লাগবে না আপনাকে, কন্ডিশন 1 টাকাও দেওয়া লাগবে না, টাকা দিবে।
জি না, কন্ডিশন 1 টাকা দলাবো না। জি না, জি না, হাতে পাওয়ার পর টাকা দিব। জি।
আচ্ছা দর্শক বন্ধু, যতটুকু পারছি আপনাদেরকে দেখাইছি। আপনারা যারা আসতে চান চলে আসতে পারেন। আজ এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।